শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, এই যে কুমড়ো ফুল নিয়ে চলে যাচ্ছি। আজকে ভাগ্যের মানে দুটো হয়েছে, দুটো হয়েছে। আর বাদবাকিদের ফলগুলো রয়েই গেছে বন্ধুরা, কিন্তু আরও নিচে কয়েকটা ফল ছিল, সেই ফলগুলো বাদরে ছিঁড়ে দিয়েছে। আর বাদরের জ্বালাতনে মানে হয় আমরা বাড়িঘর ছেড়ে এবার জঙ্গলে বসবাস করতে হবে, আর ওরা আমাদের বাড়িঘরে থাকবে, এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, ফুল দুটো নিয়ে আসলাম। আর এইদিকে দেখো, এই যে একদম কাঁচা সবুজ সবুজ টমেটো বন্ধুরা দেখতে পাচ্ছ। আর কাঁচা টমেটোর কিন্তু টেস্টই আলাদা। টমেটো কাঁচা হোক পাকা হোক, আগে কিন্তু খেতাম না, আগে আমি জানতাম না, যেটা সত্যি কথা, সবাই তো সব কিছু জিনিস জানে না। তো কাঁচা টমেটোটা রেসিপিটা আমাকে একদম টোটাল আমার জা শিখিয়েছে, এভাবে এভাবে খাওয়া যায়। তো যাই হোক, সবজিপাতি কেটে নিলাম। কেটে নিয়ে যখন কাপড় চোপড় ধোয়া, একটা দিনও তো বাকি যায় না আমার। আর যতদিন ছেলে বাচ্চা যতদিন না বড় হয়ে যাবে, বাচ্চা বড় হয়ে গেলেও ওই টুকটাক তো বেরোবেই। আর আগে যা হারে কাপড় ধুয়েছি, মানে বাবু যখন ছোটো ছিল, এক বছর 6 মাস তো ধুইনি, 6 মাস আমাকে বিপ্লব একদম কাচাকাচি করতে না করেছে। 6 মাস পর থেকে আস্তে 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 কাচাকাচি করেছি। সেই যে 6 মাসের পর থেকে দুটো বছর ভীষণ ভীষণ কষ্ট হয়েছে বন্ধুরা। আগের বছর ঠান্ডায় ভীষণ কষ্ট হয়েছে। তো দেখো, একদম ছোট ছোট চুনো মাছ রেখেছে। এই মাছগুলোকে বাছতে কিন্তু অনেকটা সময়, শুধু খাওয়ার যে আমাদের স্বাদটা, খাওয়ার স্বাদটা বুঝি, কিন্তু ওই যে ওটাকে বাছতে, খাওয়ার উপযুক্ত করতে কিন্তু অনেকটা সময় লাগে। খেতে আর কতক্ষণ সময় লাগে বলো? এই খেতে বেশিক্ষণ সময় লাগে, কিন্তু এটাকে ঠিকঠাক করে তৈরি করতে অনেকটা সময় লাগে। তো যাই হোক, আমি এদিকে মাছ পরিষ্কার করে নিচ্ছি।
আই শোনো, শোনো, আসো, স্নান করবা, আসো বাবা, আসো, আসো। চলো, আমি এইমাত্র স্নান করে আসলাম। আর এই যে এখানে ওদের টোপলা টাপলা সব নিয়েছি, মানে জামা কাপড়, ক্রিম, তেল যা লাগে। আর এই হচ্ছে গরম জল, মাম্মা গরম জল দিয়েছে, তো একসঙ্গেই ওদেরও হয়ে গেছে, একটুখানি জল হলেই হয়ে যায়। আজকে একটু শ্যাম্পু করাবো, চলো তার আগে একটুখানি ঠান্ডা জল নিয়ে আসি, এরার সঙ্গে মিশোতে হবে। এইমাত্র স্নান করালাম, শ্যাম্পু দিয়েছে আজকে, শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে ফিটফাট হাতের মধ্যে একটা কলা নিয়েছে। আর ভাত হয়েছে দুধ ভাত কলা মাখা ভাত, একটু করে কলা খাবে, একটু করে ভাত খাবে।
এই যে একজন, এই যে আর একজন, দুজনকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আজকে আমার ভিডিও পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল। তো এখন খাওয়া দাওয়ার পর্ব, খাওয়া দাওয়া করে নেব বন্ধুরা। আর ভিডিও প্রসেসিংয়ে রাখলাম, দেখা যাক খাওয়া দাওয়া করার পর তারপরে ছাড়বো।
চলো দেখাই আজকে আমাদের কি কি রান্না হয়েছে। দেখো এখানে ফুলকপি, ব্রোকলি, গাজর, সিম দিয়ে একটা চচ্চড়ি করা হয়েছে, ঝাল ঝাল করে করেছে, বেশ ভালো হয়েছে আর কি। আর এইদিকে রেখেছে মাছ ভাজা একটুখানি আমাদের জন্য। আর যেহেতু বিপ্লব কাজে গেছে, ও আসতে রাত হবে, তার জন্য রেখে দেওয়া হয়েছে, রাতের বেলা করা হবে। আর আমাদের জন্য একটুখানি ভাজা করা হয়েছে। আর এখানে করা হয়েছে মসুর ডাল, দেখতে পাচ্ছ। মসুর ডাল পাতলার থেকে আমার একটুখানি ঘন ঘন হবে, ওটা কিন্তু বেশ ভালো লাগে। আর সেই এই যে কাঁচা টমেটো শেষ প্রায় একটুখানি রয়ে গেছে। আর ছেলে আজকে আমার 5টা মিনিটও ঘুমায়নি, দেখো উঠে পড়েছে। আমি শুধু খেয়েছি, উঠে শুধু খেয়েছি বাস, ও কিন্তু উঠে পড়েছে। এই যে দেখো, আর খেয়ে দিয়েই দেখো আমি কিন্তু ওকে নিয়ে চলে হাসছে কেমন করে দুষ্টুটা আমার।
আর একদম দেখো গোধূলি লগ্ন যাকে বলে, কত সুন্দর সূর্যটা যখন উঠে তখনও খুব সুন্দর। প্রকৃতি এতই সুন্দর বন্ধুরা, যার কোনো বলে প্রকাশ করা যাবে না। আর এদিকে আমার ছাগল ছানাটা দেখো খাচ্ছে। আর এইদিকে বিকাল হয়ে গেছে, বিকালের কাজকর্ম একটুখানি বসলাম, খাওয়া দাওয়া করার পর বসলাম, তারপর ছেলেকে একটুখানি পরিষ্কার টরিষ্কার করিয়ে দিলাম। তারপর দেখো এই যে কাজ, কাজের পর কাজ, একটার পর একটা কিন্তু কাজ। আর গ্রাম্য জীবন এরকমই বন্ধুরা, এটার পর ওটা, ওটার পর ওটা। আমাদের মা বলো, শাশুড়ি বলো, আর যাই যাই আর কি যারা বলো, সবাই কিন্তু ব্যস্ত। তারপরেও কিন্তু দেখবে যে যারা ঘরে কাজ করে তাদের কাজের কোনো মূল্যই থাকে না। যে তারপরেও দেখবে পুরুষ মানুষটা সেই কাজ করে সারাদিনে কাজ করে ক্লান্ত হয়ে এসে বলবে সারাটা দিন কী করো, একটা কাজ যদি দিয়ে যায় সেই কাজটা যদি তোমরা সেই কাজটা না করতে পারো, ওই যে
বলবে যে সারাটা দিন গেল তবু এটা করতে পারলে না, কী এমন করেছো সারাদিন যে এই কাজটুকু করতে পারো নি। অথচ দেখবে যে বাড়ির প্রত্যেকটা মা বলো, বউ বলো, স্ত্রী বলো, মেয়ে বলো, সবাই কিন্তু ব্যস্ত থাকে। তারা কিন্তু সময়ই পায় না, বসে থাকার সময়ই পায় না। আর যখন দিন ছোট হয়েছিল বাপরে বাপ, তখন তো আরও বেশি। কোন দিকে দিন শুরু হয়েছে, কোন দিকে দিন শেষ হয়ে গেছে তার কোনো ঠিকানাই পাওয়া যাচ্ছিল না, এরকম অবস্থা হয়ে গেছিলো। যাই হোক, দিনটা বড় হওয়াতে কিন্তু অনেকটা সুবিধা হয়েছে। একটু ঠান্ডাটাও কিন্তু কম, একটু বেশি কাজ করলে দেখবে যে একটুখানি গরম গরম লাগছে দিনের বেলা, কিন্তু তাই মনে হয় বন্ধুরা।
বিকাল হয়ে গেছে বন্ধুরা। আর এই যে দেখো সমস্ত কাপড় চোপড়, এগুলো হচ্ছে আমার ঘাড়ে যেগুলো আছে সেগুলো হচ্ছে ভিজা, আর হাতে যেগুলো আছে এগুলো হচ্ছে শুকনো। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখো এই যে এই জিনিসটা দেখছো কি সুন্দর করে বাবা দিয়েছে, যাতে রোদটা ভালো করে লাগে, খড়িটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। চলো একবার দেখাই ভালো করে। জিনিসগুলো তোমরা শুধু গ্রামগঞ্জেই দেখতে পাবে, তাছাড়া কোথাও দেখতে পাবে না। দেখো কত সুন্দর করে চার সাইডে রেখে দিয়েছে, চার সাইডে একই রকম। এই যে দেখেছো, আমার তো দেখতে বেশ ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে, আবার কাজেরও জিনিস। রাখলে কি হয়, খড়িটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর চলো ভেজা জামা কাপড়গুলো মেলে দিই। মেলে দিয়ে দিকে ঘর দোর মা শাশুড়ি মা আর কি ঝাড়ু দিয়ে নিয়েছে। তখন ছেলে উঠে পড়েছিল তো ফটাফট করে, তারপর ও আবার একটুখানি পটি করলো, তারপর ওকে পরিষ্কার করালাম। জামা কাপড় পরাতে পরাতে অনেকটা দেরি হয়ে গেল। তো এদিকে শাশুড়ি মা সমস্ত করে ফেলেছে ঘর, আর বম্মা দিয়েছে উঠান ঝাড়ু দিয়েছে আজকে। চলো এগুলো মেলে দিই।
এই যে আমার বাবান ঘুম থেকে উঠেছে, একজন তো অনেকক্ষণই উঠেছে, এই যে একজন মাত্র উঠেছে। তো একবার বিস্কিট ঢুকাচ্ছে, একবার বার করছে, একবার ঢোকাচ্ছে, একবার বার করছে। আমাদের এইদিকে বেকারি গিয়েছিল, তো ওখান থেকে আবার দেখো কি মিষ্টি মিষ্টি হাসছে। তো যাই হোক, বাবুর তো চুলটা না অনেক বড় হয়ে গেছে, তো আমি আবার এখনও কাটাতে চাচ্ছি না, মানে আমি ভাবছি যে ফাল্গুন মাসটা যাক, মাঘ মাসটা তো চলে যাচ্ছে, ফাল্গুন মাসটা চলে যাক, তারপরে একবারে চুলটা সুন্দরভাবে একটা ছাঁট দিয়ে নেব। কারণ এখন যদি কাটি আবার বলা যায় না, যদি আবার এখন ধরো একটু ঠান্ডাটা কম, মাঘ মাসে ঠান্ডাটা কম কম লাগছে, যদি ফাল্গুন মাসে আবার বেশি ঠান্ডা লাগে বলা তো যায় না, তাই না? আর আমি চাই না একদমই ঠান্ডা লাগুক, আর চুলটার জন্য না ভীষণ বাজে দেখা যায় ওদেরকে, মানে চুলটা কাটাটা এবার ঠিকঠাক হয়নি। একটা ভালো একটা ছাঁট দিলে চুল বড় হলেও কোনো সমস্যা নেই, কিন্তু এইভাবে ছাঁট দিলে চুল বড় হলে একদম বীভৎস লাগে।
আসো। আয় শোনা, আয় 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 শোনা মা, আসো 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 আসো, এই যে এই যে এইদিকে মা, আসো। সিদাও না এখনো বিছানায়, তাড়াতাড়ি আসো আসো, ওই যে ভাই বল খেলতেছে, আসো।
বিকালবেলা এই পাতলা পাতলা সোয়েটারগুলো পরিয়ে দিয়েছি, তারপরেও সেরকম ঠান্ডা নেই, তবু একটু না হাওয়া চলছে, মানে ঠান্ডাটা সেরকম নেই। তার আমার মনে হয় কি কোথাও উত্তরবঙ্গের কোথাও হয়তো বৃষ্টি টিষ্টি হচ্ছে, যার জন্য হাওয়াটা ভীষণ বইছে। আর এই যে ফাল্গুন চৈত্র মাস আসলে একটু হাওয়াটা বয়, ওই হাওয়াটার জন্যই কিন্তু গাল মুখ ফেটে যায়, আবার ঠান্ডাটাও একটু একটু লাগে। তো হাওয়া বইছে, তার জন্য আমি কি করলাম যে আমি বললাম বাবার উপরে আরেকটা সোয়েটার পরিয়ে দিই।
ওরা তো কিছুতেই পরতে চায় না। আর ওখানে খেলছিল। আর দেখো সন্ধ্যা একদম নেমে এসেছে, তো আমি ওদেরকে সোয়েটারটা পরিয়ে দিয়ে তারপরে যে ছাগল ছানাদের আছে, ছাগল ছানাদের সোয়েটারগুলো পরিয়ে দেবো, কারণ ওদেরও তো ঠান্ডা লাগে, ছোটো মানুষ, ওরাও ছোটো, ওরাও তো আর কি বলবো, ওদের মা তো আর ওদেরকে ওইভাবে রাখতে পারে না। আর ওদের মাদেরকে আমি পরের বছর পরাবো। এই বছর যে বাবুর সোয়েটারগুলো ছোটো হয়ে যাবে সেগুলো একটু বড় সাইজের, সেগুলো ওর মাদের হয়ে যাবে, কিন্তু এখন যেগুলো আছে একদম ছোট ছোট ওগুলো তো হবেই না, তার জন্য আর ওগুলো পরাইও না, পরের বছর পরাতে হবে। আর পরের বছর ওদেরও আরেকটা বছর চলে যাবে, আরেকটু বয়স হয়ে যাবে, তাই না? বয়স হয়ে গেলে বেশি ঠান্ডা লাগে, সেটা মানুষের হোক জীবজন্তুর হোক যারই হোক। যেমন এক হচ্ছে ছোট্টবেলা ভীষণ আর ঠান্ডা গরম যাই হোক একটা অসুস্থতা বেশি লেগে যায়, তেমন বয়সকালেও কিন্তু সেম জিনিসটাই হয় বন্ধুরা। মানে ঠান্ডাটা মনে হয় বেশি লাগে, গরমও বেশি লাগে, অসুস্থতা বেশি হয়।
বাবা নামে না, শোনা নামে না, এই যে হাঁপিয়ে আছে, ব্যাঙ আছে, হাঁপিয়ে গেছে বন্ধুরা। শর্টস ভিডিও করলাম কিছু কিছু ইউটিউবের জন্য, কিছু ফেসবুকের জন্য। তোমরা সবাই হয়তো জানো বা কেউ কেউ হয়তো জানো না, আমি আমার ফেসবুক পেজ খুলেছি একটা, যার জন্য এক্সট্রা করে আলাদা করে আমি শর্টস ভিডিও করছি। সেখানে আমি অন্য অন্য খালি শর্টসে ছাড়বো, তোমরা সেখানে অবশ্যই অবশ্যই চেক আউট করে নেবে। আর আমি ফেসবুকের যে আমার পেজটা আছে সেই লিঙ্কটা আমি আমার কমিউনিটিতে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই গিয়ে ওখানে চেক আউট করে নেবে। ওখানে শুধু শর্টস দেখতে পারবে এবং প্রত্যেক দিন নতুন নতুন শর্টস আমি ওখানে ছাড়বো, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো এখন চেঞ্জ করবো, ভীষণ গরম লাগছে আজকে, এই শাড়িটা পরেছে। চলো ঘেমে গেছি, এত গরমেও ঘাম টপ টপ করে পড়ছে, শীতের দিনেও ঘামিয়ে দিচ্ছে এমনই এই জিনিস, তাই না?
বা আমার পাশাপাশি থাকে তারাই এই সমস্ত কিছু বলে। যাই হোক, লোকের কথা লোক তো কুছ কহেঙ্গে, তাই না? লোকোं का काम है कहনা।
তো চলো চেঞ্জ করে নিই, বাবা মাথা যন্ত্রণা করছে, আর একদম দেখো ঘেমে মেয়ে একদম একাকার হয়ে গেছি। চলো কামড় দেখ তোমাকে।
যাই হোক, রাত্রেবেলা রান্নাবান্নার চলে আসলাম, ভিডিও বানালাম কিছু। আর তোমাদেরকে তো বললামই বন্ধুরা, আমি ফেসবুকে পেজ খুলেছি, তোমরা আমার কমিউনিটিতে গেলে অবশ্যই দেখতে পাবে। সেখান থেকে গিয়ে একটুখানি প্লিজ সবাই পেজটা ফলো করে দিও। আর ওখানে সুন্দর সুন্দর আমি শর্টস ছাড়বো, যেগুলো ইউটিউবে ছাড়বো না সেগুলো ফেসবুকে তোমরা পেয়ে যাবে। তো চলো, এই যে আলু চিপস ভাজছি, এভাবে আমার বাবু আলু ভীষণ পছন্দ করে খেতে, শুধু বাবু না বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে এইভাবে খেতে। তো আলু ভেজে নিলাম, তারপরে দেখো একটা বেগুন ভেজে নিচ্ছি।
তারপর এগুলোর কোনো প্রয়োজন হয়নি। কি দিয়ে খেয়েছে জানো? শুধু সাদা ভাত খেয়েছে। ও কি আজকে তাল উঠেছে, কোনো কিছু দিয়ে খাবে না, তারা সাদা ভাত খাবে। তো তখন যে মাছ এনেছিল, মাছগুলো বাছলাম, তোমরা দেখলে, মাছ কিন্তু আমরা রান্না করিনি, এই যে বিপ্লব ছিল না তাই এখন রান্না করব। দেখো দিয়ে দিলাম লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ, এগুলো এখন ভালো করে ভেজে নিয়ে নেব। কারণ লঙ্কাটা যদি তুমি ফোড়নে দাও দেখবে যে ঝাল ঝালটা হয় আর কি, ঝাল হয় আর কি। আর যদি তুমি এমনি সবজিটা দেওয়ার পর তুমি দিয়ে দাও তাহলে কিন্তু ঝালটা একটু কম হয়। আর এইদিকে যেহেতু আমার ছেলে খাবে না তার জন্য ঝাল হলেও কোনো ব্যাপার না। আর এইদিকে দেখো সবজির মধ্যে দিয়েছি হচ্ছে বেগুন আর আলু, বেগুন আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি বন্ধুরা বানাবো। তো দেখো এই যে দিয়ে দিলাম সবজিপাতিগুলো। আর এভাবে খেতেও ভালো লাগে, যদি তুমি শুধু পেঁয়াজ দিয়ে খাও সেটাও ভালো লাগে, আর ছোটো মাছ যদি ভাজা খাও সেটাও ভালো লাগে। ছোটো মাছ মানে একদম চুনো মাছ যেগুলো, ওগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আবার কেউ কেউ আছে যে কাটা পোনা মাছ খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আমি আবার সেটা অতটা ভালোবাসি না। আর এখানে মশলার মধ্যে দিয়ে দিয়েছে হচ্ছে আদা আর পেঁয়াজ রসুন বাটা, অন্য কিছু না। আর সব থেকে এই ছোট ছোট মাছগুলো কেমন করে ভালো লাগে জানো? আমি ওভাবে করতে চেয়েছিলাম, যেহেতু আমাদের বাড়িতে একটুখানি সমস্যা ছিল তার জন্য করতে পারিনি। মাছ যতগুলো হবে পেঁয়াজ ততগুলো হবে, লঙ্কা কুচি কুচি করে একদম মানে কড়াইতে ভাজা, মানে কেমন হবে বলো তো, একদম মুচমুচে ভাজা না, একটুখানি ভাজাটা নরম নরম হবে একদম, ওটা খেতে না অন্যরকম স্বাদ বন্ধুরা। তো যাই হোক, সবজি আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম সবার শেষে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে নামিয়ে নেব, তাহলে আজকে আমার তৈরি এই চুনো মাছের চচ্চড়ি। আজকের ব্লগটা আর বেশি বড় করছি না বন্ধুরা। কেমন লাগছে আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই জানাবে। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার ফেসবুক পেজটা সবাই ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক 2:30টায় নতুন ভিডিও নিয়ে চলে আসবো।